কখনো ভেবে দেখেছো যে কোনো মেয়ে কোনো কারণ ছাড়াই শুধুই তোমার কথাই ভাববে? তার জীবনে যতই মানুষ থাকুক না কেন, কিন্তু তার জীবনে তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হবে। আজ আমি 5টি স্ট্রং উপায় বলবো যেটা সাইকোলজি বেসড, যার দ্বারা তোমার ইমপ্রেশন মেয়েটির মনে এক গভীর প্রভাব ফেলবে। মেয়েটির ব্রেনে তোমার ছবি এমনভাবে বসে যাবে যে মেয়েটি তোমার ব্যাপারে বারংবার ভাববে, যে কোনো পরিস্থিতিতে ভাববে, আর তার এই চিন্তার থেকে সে বেরোতেই পারবে না। এটা একটা সাইকোলজিক্যাল গেম, যেটাকে বোঝা বা খেলা সবার পক্ষে সম্ভব নয়। এখন ভাবছো তুমি কি কোনো মেয়ের সাথে কথা বলেছো আর কিছুদিন পর সে তোমায় ইগনোর করতে শুরু করেছে, বা তুমি তার জন্য অনেক কিছু করেছিলে কিন্তু সে তোমায় সেরকম গুরুত্বই দেয়নি যেটা তুমি চেয়েছিলে। এখন প্রশ্ন হলো এরকম কেন হয় আর এটাকে কিভাবে বদলানো যাবে? তাহলে এরকম কি কোনো উপায় রয়েছে যে মেয়েটি নিজে থেকেই তোমায় নোটিস করে বা তোমার ব্যাপারে ভাবে? হ্যাঁ, এই ভিডিও তোমার জন্য, কারণ আজ আমি কথা বলবো সেই সাইকোলজিক্যাল ট্রিক্সের ব্যাপারে যেটার দ্বারা যে কোনো মেয়ের ব্রেনে তোমার ছবি বসাতে পারে। এই ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, কারণ তুমি আজ যা জানতে পারবে সেটা 95% মানুষ জানেই না। সো প্রথম উপায়, মাইন্ড গেম। মেয়েটির মনে থাকতে হলে সোজা রাস্তায় যাবে না। তুমি ভাবছো যে বারবার তাকে মেসেজ করে, তার প্রতিটি পোস্টে কমেন্ট করে বা তার সাথে সবসময় কথা বলে তুমি তার হৃদয়ে জায়গা করে নিতে পারবে। তবে তুমি অনেক বড় ভুল করছো, কারণ ব্রেন সেসব জিনিসের ব্যাপারে বেশি ভাবে যেটা সে পুরোপুরি বুঝতে পারে না। একবার ভাবো, যদি কোনো মানুষ হঠাৎ করে আমাদের থেকে দূরে চলে যায় বা তাকে বোঝা খুব কঠিন হয়ে পড়ে, তখন বারবার আমরা তার ব্যাপারে ভাবতে লাগি। যখন কোনো জিনিস অসম্পূর্ণ থেকে যায় তখন আমাদের ব্রেন তাকে পূরণ করার জন্য অস্থির হয়ে যায়। তাহলে তোমায় কি করতে হবে? তোমায় তার জীবনে মিস্ট্রি ফ্যাক্টর তৈরি করতে হবে। কখনো বেশি অ্যাটেনশন দাও বা কখনো একবারে অদৃশ্য হয়ে যাও। সে তোমায় সম্পূর্ণভাবে যেন বুঝে উঠতে না পারে। কিছু কথা এমন বলো যাতে সে ভাবতে বাধ্য হয়। এক্সাম্পল, যদি মেয়েটি তোমায় জিজ্ঞাসা করে তোমায় আজকাল এত কম দেখা যায় কেন, তাহলে এর জবাব সোজাসুজি দেবে না, কিছুটা এমন দেবে, প্রতিটি সময় উপস্থিত থাকাটা দরকার আছে বলে আমি মনে করি না। কখনো কখনো দূরত্ব অনেক জিনিসকে ইম্পর্টেন্ট বানিয়ে দেয়। এখন ভাবো মেয়েটি শুধু বারবার এটাই ভাববে আসলে তুমি কি বলতে চাও, আর এভাবে সে তোমার ব্যাপারে ভাববে। দ্বিতীয় উপায়, ইমোশনাল অ্যাঙ্কার। তার ফিলিংসের সাথে জুড়ে যাও, কিন্তু কন্ট্রোল যাতে তোমার হাতে থাকে। যদি তুমি সত্যি কোনো মেয়ের হৃদয়ে তোমার ছবি ছাড়তে চাও তো শুধু উপস্থিত থাকলেই হবে না, তোমায় তার ফিলিংসের সাথে জুড়তে হবে। কিন্তু ভুলটা এখানেই হয়। বেশিরভাগ মানুষ ভাবে মেয়েটি সব সুখ দুঃখে কাছে থেকে ছোট বড় সমস্যায় সহানুভূতি দেখিয়ে সে তার কাছে যেতে পারবে, কিন্তু তুমি যদি সবসময় উপস্থিত থাকবে তো তোমার মূল্য কমে যাবে। মেয়েটির তোমাকে ফর গ্র্যান্টেড নিয়ে নেওয়ার অভ্যাস তৈরি হয়ে যাবে। তবে সঠিক উপায় কি?
ইমোশনাল অ্যাঙ্কারিংয়ের মানে হলো মেয়েটির ফিলিংসকে এমনভাবে ট্রিগার করতে হবে যাতে সে যখনই কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তখন সে তোমায় মনে করে। এক্সাম্পল, যদি মেয়েটি কোনো সমস্যায় রয়েছে আর তুমি তাকে সান্ত্বনা দিতে লাগবে, তো তুমিও বাকি ছেলেদের মতোই হবে। কিন্তু যদি তুমি ওই সমস্যার থেকে বাইরে আসার জন্য তাকে শক্তি যোগাতে পারো, তবে সে প্রত্যেক সময় নিজেকে মোটিভেট রাখতে তোমার কথা মনে রাখবে। কিভাবে করবে? যদি সে বলে, আরে ইয়ার আমার খুব টেনশন হচ্ছে, বুঝতেই পারছি না কি করব, তখন তুমি এটা বলবে না যে কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে, বরং এটা বলবে, তোর টেনশন দেখে মনে হচ্ছে তুই খুব স্ট্রং। কারণ সত্যি ফিলিংস তখনই আসে যখন মানুষ ভেতর থেকে স্ট্রং হয়। আমি দেখছি তুই এর থেকে নিজের বাইরে বেরিয়ে আসবি। এখন পার্থক্য দেখো, তুমি তার টেনশন থেকে তাকে দূরে নিয়ে যাচ্ছ না, বরং তাকে এটা অনুভব করাচ্ছ যে সে নিজেই এই টেনশন থেকে বেরোতে পারবে। আর যখনই সে সমস্যায় পড়বে আর নিজেকে স্ট্রং ভাবতে লাগবে, তখনই তার ব্রেনে সবার আগে তোমার নাম আসবে। তৃতীয় উপায়, মানসিক জাল। মেয়েটির ব্রেনে তোমার জায়গা পাকা করো। তুমি কখনো ভেবে দেখেছো যে কিছু মানুষ আমাদের হৃদয়ে সহজেই জায়গা করে নেয়? কখনো কখনো আমরা চাইলেও কাউকে ভুলতে পারি না। এমন কেন হয়? এটার উত্তর মানসিক জাল, সাইকোলজিক্যাল ট্রিগারে লুকিয়ে আছে। যদি তুমি চাও যে কোনো মেয়ে তোমায় সহজে ভুলতে না পারুক, তবে তার ব্রেনে একটি আলাদা স্পেস বানাতে হবে। কিভাবে করবে? যখনই মেয়েটির সাথে কথা বলবে, এরকম কিছু স্পেশাল শব্দ, কথা, ইশারা বা অভ্যাস তৈরি করবে যেটা শুধু তোমার সাথেই সম্পর্কযুক্ত। একে সিগনেচার এফেক্ট বলে, অর্থাৎ কোনো এমন জিনিস যেটা তোমার কথা মনে করিয়ে দেবে। এক্সাম্পল, যদি তুমি কোনো মেয়ের সাথে কথা বলার সময় সব সময় একটি নির্দিষ্ট শব্দ ইউজ করো, যেমন কি একটি সিক্রেট কথা বলবো, তবে আস্তে আস্তে তার মন তোমার সাথে জুড়ে যাবে। আর যখনই সে সিক্রেট কথাটি শুনবে তখনই তার তোমার কথা মনে পড়বে। এক্সাম্পল, যদি তুমি সবসময় একটি ভঙ্গিমায় হাসো বা একটি কোনো নির্দিষ্ট টাইপের জোক করো, তবে সে হাসির সব মোমেন্টে তোমার সাথে জুড়তে লাগবে। আবার যদি প্রতিটি মিটিংয়ে তুমি তাকে ছোট্ট মজার অভ্যাস করতে বলো, যেমন দেখো, কারোর সাথে যদি তুমি বোর হও তবে একবার তোমার নাক ছুঁয়ে নেবে, তারপর দেখবে মজা আসবে। তো এই জিনিস তার ব্রেনে তোমার নামে সেট হয়ে যাবে। যখনই সে এরকম কোনো সিচুয়েশন ফিল করবে, তাহলে প্রথমেই তার ব্রেনে সবার আগে তোমার চেহারাই আসবে। আর যখন কারো কথা আমাদের ব্রেনে আসে তখন সে আস্তে আস্তে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। চতুর্থ উপায়, রহস্যময়ী তৈরি হও। সে ভাবতে বাধ্য হবে। তুমি নোটিশ করবে মানুষ সেসব জিনিসের প্রতি আকর্ষিত হয় যেটা সম্পূর্ণভাবে বুঝতে পারা যায় না। এটাই কারণ যে মিস্ট্রিয়াস পার্সোনালিটি সব থেকে বেশি আকর্ষক হয়। যদি তুমি চাও মেয়েটি সবসময় তোমার কথা ভাবুক, তবে নিজেকে পুরোপুরি খুলে দেওয়ার ভুল করবে না। কিভাবে করবে? নিজের সম্বন্ধে কিছুটা বলো, কিছুটা গোপন রাখো। যদি তুমি তোমার গল্প প্রথম দেখাতেই বলে দাও, তবে তার জিজ্ঞাসা শেষ হয়ে যাবে। তাই যখনই সে তোমার কাছে কিছু জিজ্ঞাসা করবে তখন কিছুটা বলো, কিন্তু পুরোটা কখনোই বলবে না। সে যাতে বুঝতে পারে তোমার কাছে এমন কিছু আছে যেটা আস্তে আস্তে জানতে হবে। এক্সাম্পল, যদি সে জিজ্ঞাসা করে তুমি এতটা কনফিডেন্ট কিভাবে হও, তবে সোজাভাবে উত্তর দেওয়ার বদলে বলো, জীবনে একটি ছোট্ট জিনিস শিখেছি যেটা আমার চিন্তাধারাকে বদলে দিয়েছে, কখনো সুযোগ হলে বলবো। যদি তুমি সব সময় একই রকমভাবে বিহেভ করো তবে কেউ তোমায় মনে কেন রাখবে? তাই কখনো কখনো তার আশার থেকে উল্টোটা করো। এক্সাম্পল, যদি তুমি প্রতিটি সময় তার মেসেজে দ্রুত জবাব দাও তবে কখনো কখনো একটু গ্যাপ তৈরি করো। যদি তুমি সবসময় হালকা মজাদার মুডে থাকো তবে কখনো কখনো গম্ভীর হয়ে কথা বলো। এতে সে বুঝতে পারবে সে তোমায় পুরোটা চেনে না, আর এই চিন্তাই তার মনে তোমার জায়গা করে নেবে। সাসপেন্স তৈরি করো। প্রতিটি মানুষ সাসপেন্স সলভ করতে চায়, তাই তাকে ফুল স্টোরি বলবে না, তাকে শুধু ইন্ট্রো দাও। এতে সে তোমার সাথে কথা বলার জন্য বাহানা খুঁজবে। এক্সাম্পল, আজ আমার সাথে এমন কিছু হয়েছে, যদি বলি তবে তুই হাসতেই থাকবি, কিন্তু থাক পরে বলবো। এর ফলে সে যখন বারবার ভাববে আসলে এই মানুষটি এতটা আকর্ষণীয় কিভাবে, সবার প্রথমে তো আস্তে আস্তে তোমার চেহারা তার মনে ফিট হয়ে যাবে। পঞ্চম উপায়, তার ফিলিংস বোঝো কিন্তু নিয়ন্ত্রণ করো। যদি তুমি চাও মেয়েটি তোমার প্রতি আকর্ষিত হোক, তবে শুধু কথা বলা বা সুন্দর দেখাই যথেষ্ট হয় না। আসল জাদু তখন হবে যখন তুমি তার ফিলিংসকে বুঝবে আর আস্তে আস্তে তার উপর ইমোশনাল প্রভাব ফেলতে পারবে। কিভাবে করবে? তার কথা শুধু শুনবেই না, গভীরভাবে বোঝো। যখনই সে কিছু শেয়ার করবে সোজা উত্তর দেবে না, তাকে ফিল করো। যদি সে বলে যে ইয়ার আজ দিন খুব খারাপ গেছে, তবে সলিউশন দিতে যাবে না, বরং তার ফিলিংসকে বোঝো। এক্সাম্পল, আরে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, এরকম উত্তর না, ও এরকম কি হলো আমি বুঝতে পারি। কখনো কখনো ছোট ছোট জিনিস পুরোটা দিন খারাপ করে দেয়। তখন মেয়েটি ভাববে তুমি তার ইমোশনকে সিরিয়াসলি নিয়ে নিয়েছো, আর মানুষ সেখানেই শান্তি পায় যেখানে তাকে বোঝা হয়। যদি তুমি তাকে সব সময় খুশিতে রাখো তবে কিছু সময় পর এটা নর্মাল মনে হতে লাগবে। কিন্তু কখনো কখনো যদি তুমি তার ফিলিংসকে আলাদা আলাদা ডিরেকশনে নিয়ে যাও তবে সে ইমোশনালি ইনভলভ হতে লাগবে। কিভাবে? কখনো তাকে টিস করো, তুমি এত স্মার্ট হওয়ার চেষ্টা করো না, আমি জানি আসল মাস্টারমাইন্ড কে। কখনো তার প্রশংসা করো, তোমার চিন্তাধারা বাকি মানুষদের থেকে একেবারেই আলাদা, এই জিনিস আমার খুব পছন্দ হয়েছে। তার কিছু ফিলিংসের উত্তর দেবে না। যদি সে বলে তুমি জানো আমার অনেক বন্ধু আমাকে খুব গুরুত্বপূর্ণ ভাবে, তখনই ও আচ্ছা বলে কোনো রিয়াক্ট না করে কনভারসেশন এগিয়ে নিয়ে যেতে পারো। তখন সে নিজেই তোমার থেকে তার ফিলিংসের ভ্যালিডেশন চাইবে। যখন কেউ বোঝে যে তার ফিলিংস তোমার কন্ট্রোলে আছে, তখন সে তোমার ব্যাপারে আরও বেশি করে ভাবতে শুরু করবে। যদি এই কথাগুলো তোমার লাইফে কাজে আসে তবে ভিডিওকে লাইক অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে কোন ট্রিক তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে।